আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন ওসলাত আসসালাম আল নবীন মোহাম্মদ আলহি ওসাহাবি আজমাইন আমাবাদ সময় তো ভাই বন্ধুগণ আমরা সকলে একটা জিনিস জেনে থাকার কথা সেটি হলো কোরআন এবং সুন্নার সাধারণত কোনো আমলি অধিক পরিমাণে করার ব্যাপারে আল্লাহ সুহামতাল্লাহ কোথাও আমাদেরকে নির্দেশ করেননি নবী সাল্লাহ সাল্লামও কোনো আমলি সাধারণত বেশি বেশি করার নির্দেশ খুব একটা করেননি আমলের ক্ষেত্রে কোয়ান্টিটি চাইতে কোয়ালিটি বেশি কাম্য এটা আমরা সবাই কম জানি কিন্তু একটি আমলের ব্যাপারে কোরআন খারিম আল্লাহ সুহামতাল্লাহ বেশি পরিমাণে করা নির্দেশ করেছেন সেটি হলো আল্লাহ তালার জিকির অস্কুর আল্লাহ জিক্রাং তোমরা আল্লাহকে বেশি বেশি জিকির আল্লাহর জিকিরটা বেশি পরিমাণে করো প্রিয় বন্ধু আল্লাহর জিকির বা দোয়া কোরআন এবং সুন্নায় যত বর্ণিত হয়েছে সেটার পরিধি অনেক বিশাল এত বেশি দোয়া এত বেশি জিকির কোরআন এবং সুন্নায় বর্ণিত হয়েছে যে তার সবগুলোকে আয়ত্ত করা খুব সহজ কোনো কাজ নয় বিশ্ববিখ্যাত তফসিরকারক আল্লাহ ইবনে সাদি রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন যে আমি নবী সাল্লা সাল্লামের যত দোয়া হাদিসে বর্ণিত হয়েছে এবং কোরআনে যত আসকার জিকির বা দোয়া বর্ণিত হয়েছে করোনা সুন্নার এই সমস্ত দোয়াগুলোকে আমি ঘেটে ঘুটে অনুসন্ধান করে যাছাই বাছাই করে সেখান থেকে ছয়টি দোয়া বের করেছি এগুলো হলো জিস্ট সুন্নাতে যত দোয়া পড়তে বলা হয়েছে তার জিস্ট বা সার নির্যাস হলো এই ছয়টি দোয়া এবং ঘুরে ফিরে বেশি বেশি এই দোয়াটি এই দোয়াগুলো করতে বলা হয়েছে আসুন আমরা জেনে নেই সেই সমস্ত দোয়া এবং সমস্ত জিকির যেগুলো সুন্না বর্ণিত হয়েছে তার নির্যাস হলো যে ছয়টি দোয়া সেগুলো কি কি। তার প্রথম হলো নবী সাল্লি সাল্লামের প্রতি বেশি বেশি দূরত পাঠ করা সলাত এবং সালাম করা সলাত এবং সালাম এটা এমন একটি আমল যে আমলের ব্যাপারে নবী সাল্লি সাল্লাম আলাদা নির্দেশ করেছেন আক সিরু আক তোমরা বেশি পরিমাণ যেমন জুমার দিন সম্পর্কে তিনি বলেছেন জুমার দিনে তোমরা আকসরুস্লাহ আলিয়া তোমরা এই দিনে আমার প্রতি বেশি বেশি দূরত পাঠ করো প্রিয় বন্ধু দূরত যে যত বেশি পাঠ করবে আল্লাহ রহমতের ভাগিদার সে তত বেশি হবে আপনি সারাদিন যত বেশি দূরত পাঠ করবেন সন্ধ্যার সময় বা রাতে সুতে যাওয়ার সময় তার একটা প্রভাব তার একটা ফলাফল আপনার চিন্তায় আপনার কর্মে আপনার অনুভবে আপনি অনুভব করতে পারবেন যে আপনি সারাদিন দূরত বেশি পড়েছেন আপনি যে দূরত বেশি পড়েছেন সেটা আপনি নিজেই অনুভব করতে পারবেন তার নগদ ফলাফল আপনি দেখবেন নম্বর দুই দ্বিতীয় নম্বর আমল হলো ইস্তেফার বেশি বেশি করা ইস্তেফার এমন একটি আমল যে আমল সম্পর্কে নবী সাল্লাম বলেছেন মান লামাল মান মান্ফার আল ইস্তফার ইস্তেফার ভাবে বলা হয়েছে লাজিমা ইস্তেফারকে যে আঁকড়ে ধরবে এটাকে যে লেগে থাকবে ইস্তেফারকে নিয়ে এবং যে ব্যক্তি বেশি পরিমাণে করবে ইস্তেকফারের বহুবিধ উপকারের কথা আমরা সবার সবাই কমবে জানি উপকারিতার কথা এর মাধ্যমে বড়ো বড় বিপদ আপদ দূর হয় আল্লাহর গজব থেকে মানুষ বেঁচে থাকতে পারে আল্লাহ তালা ইস্তেফারের মাধ্যমে আদম আলীসাল্লাসালামকে ইউসাল্লা সালামকে বিপদ থেকে রক্ষা করেছেন এবং নবী বহু বহুহাদিসে এ বিষয়ে উৎসাহ দিয়েছেন এই এখানে ইস্তেফার ভিতরে অনাবৃষ্টির সমস্যা দূর হয় অভাবের অনটনের সমস্যা দূর হয় নিঃসন্তান থাকার সমস্যা দূর হয় বেশি বেশি করার মাধ্যমে প্রিয় বন্ধু যত বেশি ইস্তেফার করবেন তত বেশি আপনি বিপদ আপদ থেকে আল্লাহ সুমাত আপনাকে রক্ষা করবেন এটাও বিশেষ করা উচিত নাম্বার তিন ইয়াদ আল জালাল এটি এমন একটি আমল এমন একটি দোয়া যে দোয়াটি যে জিকিরটি সমাজ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছে নবী সাল্লাহ সাল্লাম মোসাদ আহমদ এবং সুরান তিরমিজির বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসে বলেছেন আলিজু বি ইয়াদ তোমরা ইয়াজ আল জালাল আল ইকরম এই বাক্যটি এই দোয়াটি এই জিকিরটি বেশি বেশি পরিমাণে করো অধিক পরিমাণে করো এটাকে আঁকড়ে ধরো এটাকে এটা এই দোয়ার মাঝে লেগে থাকো প্রিয় বন্ধু এরকম দোয়া খুব কম আছে যেগুলো সাল্লাম এ ধরনের বাক্য বলেছেন বেশি বেশি করার কথা লেগে থাকার কথা ইয়াজ আল জালাল ক্রম এ দোয়াটি বলা বা এ দোয়াটি এ জিকিরটি বলার প্রবণতা বা এর অভ্যাসে আমাদের মাঝে নেই বললেই চলে এটি বিলুপ্ত আমূলগুলোর মধ্যে থেকে একটি ইয়াজ আল জাল অলি ক্রম এ জিকির এ দোয়াটি প্রিয় বন্ধু এ দোয়ার অর্থের মধ্যে অদ্ভুত এক দারুণ দিক এখানে রয়ে গেছে ইয়াজ আল জাল আলাহামাত নামের এই প্রথম অংশে জল জালাল অর্থ হলো হে পূর্ণতার অধিকারী হে সৌন্দর্যের অধিকারী হে সকল কল্যাণের অধিকারী বড়ত্বের অধিকারী মাহত্বের অধিকারী আর ক্রম মানে হলো হে দাতা হে দানশীল আপনি দেওয়ার ক্ষমতা আপনি রাখেন কেবলমাত্র প্রিয় বন্ধু একাধারে আপনি ইয়াজাল জালাল আল ইকরাম বলে আল্লাহ তালাকে যখন ডাকছেন কেমন যেন আপনি আল্লাহ তালাকে একই সঙ্গে প্রশংসা করছেন আবার আল্লাহ স্মাদ কাছে আপনি চাইছেন তাকে দাতা বলে তিনি জানেন আপনার কি প্রয়োজন অতএব এই বাক্যটিও সারা সারাদিনের রাতে বেশি বেশি পড়া উচিত তিন নম্বর এটা গেল চার নম্বর হলো লাহাহউলা বিল্লাহ নবী সৌসালাম বলেছেন এটাকে কনজুমিন কুনুজিল জেন্না এটা জান্নাতের যে সমস্ত খনি রয়েছে তোর মধ্যে থেকে একটি গুরুত্বপূর্ণ মূল্যবান একটি খনি বলা হয়েছে এটাকে লাহাউলা বিল্লাহকে নবী সদালাম সাহিবিরকে বা বহু করেছেন এই দোয়াটি আপনি যত বেশি পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ তার ফলাফল আপনি নগদে দেখতে পারবেন আল্লাহ রহমত আল্লাহর করুণা আল্লাহর পরিকল্পনা আপনার জন্য কি সুন্দর রয়েছে তাতে আপনি সারপ্রাইজ অনুভব করবেন প্রিয় বন্ধু যদি এলাহ ইল্লা বিল্লাহ আমলটি বেশি বেশি করেন পাঁচ নম্বর হলো নবী সাল্লা সাল্লামের শেখানো বাতানো আরেকটি দোয়া যেটি ইউনুস আল্লাহিস্লামের দোয়া ছিল যেটি কোরআন আলাহ তালা বর্ণনা করেছেন আল্লাহ ইলা আং তোহান ইন কুন্ততিন এটি আল্লাহ কাছে অত্যন্ত প্রিয় অত্যন্ত পছন্দ একটি দোয়া আল্লাহ স্মাত তালা ওয়াদা করেছেন যে এই দোয়ার মাধ্যমে আমি আমার নবী ইউনুসকে যেরকম বিপদ থেকে রক্ষা করেছি ওকায়ঞ্জিল মিনিন একইভাবে ইমানদারদেরকেও আমি নাজাদ দেবো মুক্তি দিব রেহাই দেবো এই দোয়ার মাধ্যমে প্রিয় বন্ধু নবী সাল্লাহি সাল্লামও আমাদেরকে উৎসাহ দিয়েছেন এই দোয়া পাঠের জন্য এই দোয়ার ভিতরে যে মর্মস্পর্শী হৃদয়গ্রাহী অর্থ রয়ে গেছে আল্লাহ আপনি ছাড়া কোনো মাহবুদ নাই আপনি পবিত্র আমি অপরাধী আল্লাহ সোহান তালা কাছে সারেন্ডার করার মাধ্যমে আল্লাহ তালাকে সবচেয়ে বেশি খুশি করা যায় প্রিয় বন্ধু অথেব নিকুন্ত সোহান জলমিন যেটি ইউনুস ইউনুসার ইসলামের দোয়া এটা বেশি বেশি পূর্ব সুখ শান্তি বেশি আসবে বিপদাপদ কম আসবে ইনশাআল্লাহ ছয় নম্বর যে দোয়াটি সেটি হল সুভান আল্লাহী আলহামদুল্লাহি ওহ আকবর এহাদি এই দোয়াটি বহু জায়গায় বর্ণিত হয়েছে সকালে সন্ধ্যায় পাঁচাত্তর সালাতের পরে শুইতে যাবার সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ আল্লাহ একশোবার বিভিন্নভাবে এই জিকিরের কথা বর্ণিত হয়েছে অতএব এটাকেও আঁকড়ে ধরি প্রিয় বন্ধু ছয়টি আমল ছয়টি জিকির কোরআন সুন্নাতে ঘুরে ফিরে যত দোয়া যত জিকিরের কথা বলা হয়েছে তার সান নির্দেশ হলে ছয়টি প্রথম নবী সাল্লাহ সর্বতী ইস্তেফার করা দুই দ্বিতীয়ত বেশি বেশি নবী সাল্লাম প্রথম হলো নবী সাল্লাহ আসলামের জন্য সাল্লাহ সাল্লাম পেশ করা দুই নম্বর হলো বেশি বেশি ইস্তেকফার করা তিন নম্বর হলো ইয়াজুল জালাল আলী ক্রম এই দোয়াটি এ জিকিটি বেশি বেশি করা আল্লাহকে বেশি বেশি ডাকা এইভাবে নাম্বার চার হলো লাহাউলা কুয়াতিল্লা বিল্লা বেশি বেশি পড়া নাম্বার পাঁচ ইনুস আসলামের দোয়া লাহ ইল্লা আন্তা সুহানাকা ইন্নি কুন্তুবিনাজ আলমিন এটা পড়া এবং ছয় নম্বর হলো সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ ওলা ইহ্লাহ আল্লাহ আকবর এই দোয়াগুলো পড়া প্রিয় বন্ধু এই ছয়টি আমলকে চব্বিশ ঘন্টা ভিতরে আমাদের কন্টিনিউ রুটিন আমল বানিয়ে নিই আজ অবসর সময়গুলো মোবাইলে নিয়ে আসে ফেসবুকে নিয়ে আসে প্রিয় বন্ধু কিছু অবসর সময় রাখি জিকির ইবাদতের জন্য নির্জনে একাকে যখন সুযোগ পাই এগুলো করার চেষ্টা করি আল্লাহ স্মর্তে আমাদের সকলকে তৌফিক দান করেন জিকির এবং দোয়ার ক্ষেত্রে একটা মূলনীতি আল্লাহবুল আদি রহমতুল্লাহ বলেন যে যত বেশি আপনি জিকির বেশি পরিমাণে যত করবেন আল্লাহর মোহাম্বত তত বেশি পাবেন দোয়া যত বেশি করবেন তত বেশি আল্লাহ তালা পক্ষ থেকে কবুল হওয়ার নিশ্চয়তা আপনি পাবেন এবং এই যে সমস্ত দোয়ার মাধ্যমে আরোগ্য লাভের জন্য ব্যবহার করা হয় এগুলো যত বেশি পড়বেন তত বেশি আপনি চিকিৎসা আল্লাহ সন্ততাল পক্ষ থেকে পাবেন আল্লাহ তালা আমাদের সকলকে আমল করার তহিক দান করুন রাওয়ানা আলহামদুলিল্লাহ আলমী